বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে একটা নতুন ধরনের শিম পাতুরি করে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি Sipra Majumder ডেলি ব্লগের পক্ষ থেকে Sipra Majumder আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে আসলাম। এই শিম পাতুরিটা করতে লাগবে শিম। আমি শিমগুলোকে সুন্দর করে দুপাশ কেটে নিচ্ছি আর পাশে যে আঁশগুলো থাকে সেইগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে তোমরা শিমগুলোকে দুপাশে ছাড়িয়ে নেবে। মাঝারি ধরনের শিম হলেই যথেষ্ট, খুব পরিপুষ্ট বা খুব কচি শিম না নিলেও চলবে। আমি দেখো দুপাশ শিমগুলো সমস্তটা কেটে নিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও। ভীষণ সুন্দর এই শিমের পাতুরিটার টেস্ট। আর লাগবে আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। একটু মোটা সাইজের কাটতে হবে, মোটা আর গোল গোল করে কাটতে হবে। আমি তিনটে শিম নিয়েছি, তিনটে আলু নিয়ে নিয়েছি। এভাবে গোল গোল করে আমি দেখো কেটে নিচ্ছি। এই ধরনটা করে কাটলেই ভালো লাগবে। একটুখানি মোটা হবে, থিকনেসটা থাকবে একটু মোটার মতন, মোটা মতন। দেখো আমার আলুগুলো কাটা হয়ে গেল। দেখে নাও আমি কেমনভাবে আলুগুলো কেটে নিলাম গোল গোল করে। তোমরাও এইভাবে আলুগুলো কেটে নেবে। আমরা সাধারণত শুধুমাত্র শিম দিয়ে চচ্চড়ি বা পাতুরি খাই। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো শিম আর আলু দিয়ে পাতুরি। শিম আর আলুটাকে আমি হালকা উষ্ণভাবে গরম জলের মধ্যে ফুটিয়ে নেব। খুব বেশি ফোটানোর দরকার নেই। ওর মধ্যে আমি সামান্য পরিমাণে নুন আর হাফ চামচেরও কম চিনি দিয়ে দিলাম। এটাকে আরেকটুখানি ফুটিয়ে নেব।
যখন বেশ কিছুটা ফুট ধরে আসবে তারপরে একটা চামচে করে আমি নাড়িয়ে চিনিটা মিশিয়ে নিলাম আর নুনটা মিশিয়ে নিলাম। যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায়, এইভাবে ওটাকে হালকা গরম করে নামিয়ে নিতে হবে। এটা যখন আরেকটুখানি মানে গরম জলটা ফুটবে তখন আমি নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি, রঙটা দেখো সম্পূর্ণ সবুজই আছে, যেহেতু চিনি দিয়েছিলাম সেই জন্য সবুজ রঙটা অটুট আছে। এবার কড়াইয়ের মধ্যে তেল চাপিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো ফোড়ন দেব না। শিম আলু একসাথে আমি দিয়ে দিচ্ছি। সুন্দর করে তেলের সাথে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। শিম আর আলুগুলোকে একটু করে নাড়িয়ে নিলাম। এবার পরিমাণ মতো নুন, আমি এখানে 1.5 চামচের মতো নুন দিলাম আর হাফ চামচের একটু বেশি হলুদ দিলাম। তোমরা যেমন পরিমাণে করবে ঠিক সেই পরিমাণে নুন আর হলুদটা নিয়ে নিও। এটাকে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে একটু ঢাকনা দিয়ে রাখতে হবে যতক্ষণ না সেদ্ধ হয়। আর মিক্সিং জারের মধ্যে আমি দেখো সর্ষে আর পোস্ত নিয়ে নিয়েছি আর অল্প একটু নুন নিয়েছি। এটাকে আমি পেস্ট করে নেব। দেখো আমার পেস্ট হচ্ছে। প্রথমে আমি কি করি, শুকনোভাবে ঘুরিয়ে পেস্ট করে নিই, ড্রাই করি, তারপরে আমি সেটাকে আবার জল দিয়ে করি। সেটা তোমাদেরকে আমি একসাথেই দেখিয়ে দিলাম। আমার সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করা হয়ে গেল। এবার শিম আর আলুটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে, যেন ভেঙে না যায়, এরকম হালকা হাতে সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না সেদ্ধ হয়। এবার সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, অনেক রকমের পাতুরি খেয়েছো, অনেক রকমের চচ্চড়ি করে খেয়েছো, কিন্তু এইভাবে অন্তত একবার করে খেও, দেখবে অসম্ভব সুন্দর এর স্বাদ আর গন্ধটাও ততোধিক সুন্দর হয়। আমি সর্ষে পোস্তটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। যতক্ষণ না এটা সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত একটা বাটি ঢাকা দিয়ে রেখে দিতে হবে। বাটিটা তুলে নিয়ে আমি সামান্য চিনি দিয়ে দিলাম। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিতে হবে। এটাতে কিন্তু কোনো শুকনো লঙ্কার গুঁড়ো চলবে না, এটাতে কাঁচা লঙ্কা লাগবে। এই রান্নাটা সম্পূর্ণ কাঁচা লঙ্কার ওপর হবে। এবার দেখো আমি একটা মিক্সিং জারের মধ্যে খানিকটা ধনে পাতা, বেশ খানিকটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এইটাকে পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে। ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে নিয়েছি। এবার সর্ষে পোস্ত কষে আসার পরে আমি ওই ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটাটা ওর মধ্যে দিয়ে দিলাম। তোমরা এইভাবে রান্না করে খেয়েছো কি না আমাকে যেন অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটা প্রেস করে দেবে, সমস্ত নোটিফিকেশান যেন তোমাদের কাছে পৌঁছে যায়। এইভাবে আমার পাশে থেকো। দেখো এরপরে আমি কি করব, ওইটা কষে যাওয়ার পরে আমি আমুলের ক্রিম একটু দিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে কিছুটা আমুলের ক্রিম দিও, এটা একটা অদ্ভুত টেস্ট। এটা হলো শিম আলুর হরিয়ালি পাতুরি। যেমন সুন্দর গন্ধ তেমন সুন্দর তার টেস্ট হয়।
দেখো আমি এইভাবে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। হালকা হাতে নাড়াতে হবে, তা নাতে কিন্তু আলুগুলো ভেঙে যাবে। দেখো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। ক্রিমটা ওপর দিকে ভেসে উঠছে। তোমরা এই রান্নাটা করে খেও, তোমাদের কাছে এই রিকোয়েস্ট রাখলাম। পরবর্তী এপিসোডে আবার তোমাদের সাথে দেখা হবে। কেমন লাগলো রান্না করে বা দেখে কেমন লাগলো তোমাদের সুচিন্তিত মতামতটা আমাকে জানিও। আমার চ্যানেলের পাশে থাকবে এই আশা করব। পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে।